আজকে আমরা বিভিন্ন ধরনের রং চিনব এবং সেগুলির ইংরেজি এবং বাংলা নাম জানব। White, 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 white অর্থ সাদা। Black, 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 black অর্থ কালো। Green, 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 green অর্থ সবুজ। Yellow, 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 yellow অর্থ হলুদ। Red, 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 red অর্থ লাল। Orange, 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 orange অর্থ কমলা। Blue, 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 blue অর্থ নীল। Pink, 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 pink অর্থ গোলাপি। Brown, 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 brown অর্থ বাদামি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।